মেয়ের পরীক্ষা শেষ হতে একদিন হঠাৎ করেই সকালবেলা টিফিন, জলের বোতল আর চা গুছিয়ে বেরিয়ে পড়লাম। উদ্দেশ্য ছিল পলাশ ফুল দেখব। তবে মনে একটা সংশয়ও ছিল, মার্চ মাসের একদম শেষে কি তাদের দেখা পাওয়া যাবে? যাই হোক, অনেক ফেসবুকের ভ্রমণ গ্রুপ ঘেঁটে যা বোঝা গেল তাতে হচ্ছে পুরুলিয়া ঢোকার আগে বান্দোয়ানে কিছু পলাশের দেখা পাওয়া যেতে পারে। সেই মতোই আমরা বেরিয়ে পড়লাম ঝাড়গ্রাম বেলপাহাড়ি হয়ে বান্দোয়ানের রাস্তায়। আপনি কিন্তু এইদিকে ডানকুনি আরামবাগ হয়েও যেতে পারেন, কিন্তু এদিকের রাস্তাটা, ঝাড়গ্রামের রাস্তাটা আমাদের বেশি পছন্দের ছিল।
আপাতত আমরা ঢুকে গেছি ঝাড়গ্রামের রাস্তায়। ঝাড়গ্রাম থেকে বেলপাহাড়ি হয়ে বাঁশপাহাড়ি হয়ে বান্দোয়ানের দিকে আমরা ঢুকবো।
বেলপাহাড়ির এই রাস্তাতে যতবার আসি ততবারই মনে হয় নতুন। কিছু বসন্তের গান আর তার সঙ্গে এই রাস্তায় ড্রাইভ, এই কম্বিনেশনের কিন্তু জুড়ি মেলা ভার। তবে এই পথে বান্দোয়ান অবধি পৌঁছতে এবং ফিরতে আমাদের কিন্তু ড্রাইভ করতে হয়েছিল প্রায় ছশো পঞ্চাশ কিলোমিটার মতো। তাই একটা রাত থেকে যাওয়াটাই এখানে শ্রেয়। আমাদের হাতে সময় ছিল না, তাই জন্য আমরা একদিনেই ফিরে এসেছিলাম। থাকার জন্য আপনি ঝাড়গ্রামে একটা রাত থেকেও পুরুলিয়া ঢুকতে পারেন বা পুরুলিয়ায় গিয়েও এক রাত স্টে করতে পারেন, তাহলে এতটা ড্রাইভ করার দরকার পড়বে না একদিনে। যাই হোক, দুপুর দুপুর আমরা পৌঁছে গেলাম ঝাড়গ্রামে। আর ঝাড়গ্রাম মানেই কিন্তু আমাদের দুপুরের লাঞ্চ হবে ঝাড়গ্রামে একদম মোড়ে কাঁচা লঙ্কা রেস্টুরেন্টে, কারণ এখানকার স্পেশাল ডিশ ফেনা ভাত স্টার্টারটা কিন্তু দারুণ। রেস্টুরেন্টে বেশ ভিড়ই ছিল। দুপুর দুপুর আমরা পৌঁছে গেছিলাম এই ধরুন প্রায় দেড়টার দিকে, দেড়টা পৌনে দুটোর দিকে। আর এখানে মোটামুটি খাবারের দাম খুব রিজনেবল। যে কোনো ভেজ থালি হচ্ছে আপনার টু ফর্টি নাইন রুপিস, আর তার সঙ্গে স্টার্টারে থাকে ফেনা ভাত, কুমড়ো ফুলের বড়া আর আলু সেদ্ধ মাখা, যেটা আমাদের খাবারের মেন অ্যাট্রাকশন ছিল। এরপরে চলে এলো থালি। টু ফর্টি নাইনের থালিতে থাকে ডাল, পাঁপড় ভাজা, তিন রকমের সবজি, পোস্ত, চাটনি, পাঁপড় মিলিয়ে এলাহি ব্যবস্থা। এর সঙ্গে আপনি আলাকার্টে হিসেবে মাছ, মাংস বা ডিম যেটা আপনার খুশি সেটা নিতে পারেন। আমরা দুটো থালি নিয়ে তিনজনে শেয়ার করেছিলাম, কারণ একজনের পক্ষে এতটা কনজিউম করা ভীষণ অসম্ভব ব্যাপার মনে হচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে এরপর আবার বাকি পথটা আমরা রওনা দিলাম এবং বেলপাহাড়ি শেষ করে বাঁশপাহাড়িতে ঢোকার মুখেই কিন্তু আমরা দুদিকে একটা দুটো করে পলাশ ফুল গাছ দেখা শুরু করে দিয়েছিলাম। কিন্তু সেগুলো খুবই সামান্য, মানে জঙ্গলের ভিতরে হয়তো একটা গাছে কিছু ফুল ফুটে আছে, দুদিকে অনেকটা গ্যাপে গ্যাপে আছে, কিন্তু মনে হচ্ছিল যেন রেঞ্জটা শুরু হয়ে গেছে মোটামুটি, আগামীতে হয়তো পেয়ে যাব। এবং তারপরে যথারীতি আর দু এক কিলোমিটার পরেই কিন্তু ধরা দিল পলাশ ফুল আমাদের চোখের সামনে রাস্তার দুধারে।
তবে হ্যাঁ, আপনি যদি দোলের সময় আসেন বা দোলের আশেপাশে আসেন, আপনি যতটা পরিমাণ দেখতে পাবেন, অবশ্যই আমরা ততটা দেখতে পাইনি এবং আমাদের পুরুলিয়া অবধি যেতেও হয়নি। বান্দোয়ানের রাস্তাতেই কিন্তু আমরা প্রচুর পলাশ গাছ দেখেছিলাম এবং সেগুলো এক একটা সেগমেন্টে, মানে ধরুন একটা জায়গায় অনেকগুলো পলাশ গাছ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তারপর আবার কিছুটা জায়গা নেই। যেহেতু পুরুলিয়া পর্যন্ত আমরা ঢুকিনি, সুতরাং পুরুলিয়া সিনারিওটা আমি বলতে পারবো না, কিন্তু আমাদের যেহেতু উদ্দেশ্য ছিল পলাশ ফুলটাই দেখা, তাই বান্দোয়ান অবধি হয়ে আমরা কিন্তু ধরেছিলাম ফেরার পথ। তবে বেড়াতে এসে এত তাড়াতাড়ি ফেরত চলে যাব মনটা যেন মানছিল না। আর যখন পথে দেখেই ফেলেছিলাম মুকুটমণিপুর যাওয়ার রাস্তাটা এই পথেই পড়বে, সুতরাং যেমন ভাবা তেমন কাজ, গাড়িটা ঘুরিয়ে দিলাম মুকুটমণিপুরের দিকে। হ্যাঁ, মনে হচ্ছিল যে বাড়ি ফিরতে অনেকটা রাত হয়ে যাবে, কারণ মুকুটমণিপুর গেলে আমাদের ফিরতে হবে বাঁকুড়া বিষ্ণুপুর হয়ে, কিন্তু তবুও চলেই গেলাম এবং সেই রাস্তাতেও কিন্তু অনেক পলাশ ফুল গাছ আমরা দেখতে পেয়েছিলাম। মুকুটমণিপুর ড্যামে যখন আমরা পৌঁছলাম তখন প্রায় বিকেল হয়ে এসেছে, একটুখানির মধ্যেই হয়ে যাবে সন্ধে। গাড়ি ড্যামের ওপর উঠতে দেয় না, ড্যামে আপনাকে টোটো করেই বেড়াতে হবে এবং সেখান থেকে পার হেড একশো টাকা করে টিকিট কেটে আমরা তিনজন একটি টোটো ভাড়া করে চললাম সাইট সিনে। তখন প্রায় সন্ধে সন্ধে হয়ে এসেছিল, তাই সূর্যাস্ত দেখার সৌভাগ্য ড্যামের ওপর থেকে আমাদের হয়ে গেল। এছাড়া আমরা দেখলাম নদীর মোহনা এবং রয়েছে মা কালী এবং মহাদেবের মন্দির, তো সেগুলো দেখার জন্য আমরা টোটো করে বেরিয়ে পড়লাম। সব থেকে কিন্তু দারুণ ছিল মুকুটমণিপুর ড্যামের ওপর থেকে পুরো জায়গাটার যে বার্ড আই ভিউটা আমরা পাচ্ছিলাম। দুদিকে পাহাড়, সবুজ, সব মিলিয়ে মনে হচ্ছিল একটা ছোট্ট পাহাড়ি জায়গায় এসে পৌঁছেছি।
এখানে রয়েছে একটা ভিউ পয়েন্ট পার্ক, এখান দিয়ে উঠে আপনি পুরো জায়গাটার আরও ভালো ভিউ পেতে পারেন, কিন্তু সন্ধে হয়ে আসছিল বলে আমরা <clears throat> সেখানে উঠিনি। এরপরে এখানে একটি মা কালীর মন্দির রয়েছে, সেখানেও আমরা দর্শন করলাম এবং দর্শন করার পরে আরও কিছুটা গিয়ে, কিছুটা গিয়ে বলবো না, ফেরত আসার পথে দর্শন করলাম ওখানে মহাদেবের মন্দির। এটা কিন্তু বেশ ওপরে ছিল। আমার মেয়ে আর হাজব্যান্ড টোটোতেই বসেছিল, কারণ ওরা খুব টায়ার্ড হয়ে গেছিলো, এতক্ষণ ধরে ড্রাইভ করে একটু টায়ার্ডই লাগছিল ওদের। তাই আমি একা গিয়েই দর্শন করে এলাম। বেশ সুন্দর পাহাড় কেটে ওপরে মহাদেবের মন্দির বানানো হয়েছে। এরপর সূর্যাস্ত দেখে বাঁকুড়া বিষ্ণুপুরের জঙ্গল পেরিয়ে প্রায় রাত্রি দুটোর সময় ফিরলাম বাড়ি। আমার এই ছোট্ট ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে।